বলে ভাঙিয়ে যাবে, ভাঙিয়ে কই ভাঙে, এটা লাফাচ্ছে, এটা কোনোটা ভাঙে না দেখি, এটা সলিড 4 ইঞ্চি কম, এক চুলো এই ঘাটতি নাই। এটা চিটাগাং সেগুন কাঠের।
আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. আজকে কিন্তু আমরা মহারাজা সোফা সেট নিয়ে চলে আসছি। কি একদমই শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি, শুধু বিস্তারিত কিছু বলবো, দামটা বলে দেবো। যারা নিতে চান আমাদের রেডি করা আছে, কারণ এই সোফা কিন্তু সবসময় রেডি থাকে না, শোরুমে রাখার সাথে সাথে কিন্তু বেশিরভাগই বিক্রি হয়ে যায়। আর এখন তো অফার, এখন আপনার একদম পানির মূল্যে, আপনার কি বলবো, এখন আপনার স্বর্ণের দামে হীরা পাচ্ছেন, স্বর্ণের দামে হীরা পাচ্ছেন, এরকম একটা দাম। 2 লাখ, মাত্র 2,10,000 টাকা। আগে প্রাইসটা বলে দেয় 2,10,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। রেগুলার কিন্তু 2,70,000, 2,55,000 বিক্রি করেছে। এটা কিন্তু টি টেবিল সহ, প্লাস আরেকটা অফার আছে, সেটা অল বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। গাড়িটা ব্যবহার করা আছে 2.5 ইঞ্চি কাঠ থেকে নকশা করার পরে 2 ইঞ্চি ওভার টিকছে। সিটটা রাবার, সলিড রাবার ফোমের উপরে কিন্তু 1 ইঞ্চি চায়না ফাইবার দেওয়া আছে ফিনিশিং এর কারণে। যেখানে লেয়ারটা দেখতে পাচ্ছেন, লেয়ারটা 4 ইঞ্চি আছে ফোম, আপনার এখানে চেন সিস্টেম করা আছে। তারপরে যে উপরে 1 ইঞ্চি চায়না ফাইবার দেওয়া আছে, আপনার চেন খুলে কিন্তু এটার ভিতর সবকিছু দেখতে পারবেন। কালারের আগে কাঠ আমরা দেখাই দেই, এখানে এন্টি কালার বিদে আমরা দেখাতে পারতেছি না। আপনারা যে কোনো কালার নিতে পারবেন, কাঠ কালার শুরু করে সাদা, হোয়াইট কালার, এমনি কালার নিতে পারবেন। দামে কিন্তু এক টাকাও কম বেশি হবে না, একই দাম পড়বে। আর এখন কিন্তু শুধুমাত্র এপ্রিল মাস পর্যন্ত এই ডিসকাউন্টটা আছে। ওয়ান সিটারে যেখানে দেখতে পাচ্ছেন, ওয়ান সিটারটা কিন্তু মোটামুটি একজন ইজিলি বসা যাবে, যত ওয়েটার লোক থাক। যদি এখন 60 কেজি ওয়েটার লোক বসে তাও বসা যাবে, যদি 200 কেজি লোক বসে তাও বসা যাবে। এত বড় সাইজ আছে, খুবই সুন্দরভাবে করা আছে। আপনার কাজের কোয়ালিটিটা দেখেন, মাঝে কিন্তু লাভ ডিজাইনের মতো সুন্দর একটা ডিজাইন করা আছে, পিছনে স্টোন লাগানো আছে। কালার যেটা ব্যবহার করা আছে সুপার লেকার। টি টেবিলটা সাইজ আছে হলো 2.5 ফিট বাই 3.5 ফিট, উপরে 10 মিলি গ্লাস দেওয়া আছে, পায়াগুলা কিন্তু সম্পূর্ণটা ম্যাচিং করা। আর সোফার পিছনে আরেকটু দেখে দেন, দুই পাশে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে। সোফাটা 3 2 1, 3 সিটার যেটা আছে এটা সাইজ আছে হলো 7 ফিট, 5 সিটে 2 সিটারটা যেটা আছে এটা আছে 5 ফিট, 1 সিটারটা যেটা আছে সেটা আছে হলো 3.5 ফিট। যাদের বাসায় স্পেস হবে না তারা কিন্তু 2 2 1 1 নিতে পারেন বা 2 2 1 নিতে পারেন, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর 3 সিটার, 2 সিটার, 1 সিটার যদি আপনাদের হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন 2,10,000 টাকা মাত্র। অল বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবেন। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেই, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের শোরুমের সাথে আছে AMZ hospital, রাস্তার অপর পাশে আছে হলো বাড্ডা জেনারেল হসপিটাল, একদম ইজি লোকেশন, মেন রোডে। গাড়ি টাড়ি পার্কিং করে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।